আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই কাচ্চি ফেয়ারে আপনাদের কি কি আইটেম পাওয়া যায় এবং
আমাদের এখানে আসলে মূলত খাবারগুলো পাওয়া যায় হচ্ছে বাসমতি মাটন কাচ্চি। এছাড়া আপনি কাচ্চির সাথে এক্সট্রা ভাবে প্যাকেজ সিস্টেম নিলে হচ্ছে জালি কাবাব, বোরহানি, বাদাম শরবত নিতে পারবেন।
মানে আপনাদের এখানে স্পেশাল খাবারটা হচ্ছে এটা।
হ্যাঁ, স্পেশালটা হচ্ছে বাসমতি মাটন কাচ্চি। এছাড়া আপনি হচ্ছে
জি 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 আজকে আমরা চলে এসেছি নাটোরের কাচ্চি ফেয়ারে। এখানে আমি শুনেছি অনেক আকর্ষণীয় আকর্ষণীয় খাবার রয়েছে। তো আজকে আমরা এই আকর্ষণীয় খাবারগুলোর মধ্যে থেকে একটা খাবার ট্রাই করে দেখব যে এখানকার খাবারের মান কেমন এবং এখানকার পরিবেশটা কেমন। আজকে আমি আপনাদের এখানকার পরিবেশটা সম্পূর্ণ দেখাবো। যাই হোক, চলুন ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। Hello friends, how are you? Welcome to Charano Saurabh. আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আমরা restaurant এ প্রবেশ করেছি। এখানে আমরা সন্ধ্যার সময় এসেছি। এখানকার পরিবেশটাও ভালো। তো আমরা এখানকার আকর্ষণীয় কিছু রেসিপির মধ্যে আজকে একটি রেসিপি অর্ডার করব, দেখব এখানকার রেসিপিগুলো খেয়ে কেমন লাগে। তো এই রেসিপিগুলোর মধ্য থেকে আজকে আমরা একটি অর্ডার করব, আর এটি হচ্ছে এখানকার মেনু লিস্ট, অর্থাৎ খাবারের লিস্ট। তো এখান থেকে আমরা একটি খাবার অর্ডার করব এবং টেস্ট করে দেখব কেমন। কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম প্লেন পোলাও, রোস্ট, ডিম এবং সাথে সালাদ, লেবু ও মরিচ ছিল। তো এখন আমরা খাওয়া শুরু করব। আর এইদিকে তো সাগর চুপচাপ খালি বসে থেকে খাবারগুলোকেই দেখছে। যাই হোক, সাগর কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখনো খাওয়া দাওয়ার কিছুই শুরু করতে পারি নাই। তো আমরা এখন খাবো এবং খেয়ে দেখব এখানকার খাবারের মান ও কোয়ালিটি কেমন। আর এইদিকে সাগর বলতেছে সে নাকি আমার রোস্টটাও খেয়ে ফেলবে, কিন্তু ডিম খাবে না, আমাকে শুধু সালাদ দিচ্ছে। যাই হোক, খাবারটি আমাদের ভালো লেগেছে। পোলাও, রোস্ট, ডিম সবগুলোই ভালো লেগেছে। আর এই হলো restaurant এর ভেতরের ভিউ।
তো চলুন এই restaurant এ যারা দায়িত্বরত আছেন তাদের থেকে এই restaurant সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। ভাইয়া, আমরা আপনাদের এখানে কাচ্চি ফেয়ারে আসলাম, যেহেতু নাটোরে আপনাদের এই কাচ্চি ফেয়ার restaurant, তো এটা আমরা অনেক নাম শুনেছি যে আপনাদের এই restaurant এ অনেকে আসছে এবং ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই কাচ্চি ফেয়ারে আপনাদের কি কি আইটেম পাওয়া যায় এবং এখানকার লোকেশন আমাদের দর্শকদেরকে বলে দিবেন যে আপনাদের লোকেশনটা এখানে কোথায় এবং আপনাদের এই ফুড আইটেম সম্পর্কে আমাদের একটু জানান ভাইয়া।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের ব্যবসার যে অবস্থা এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো, এবং আমাদের খাবার যে কোয়ালিটি সেটা আলহামদুলিল্লাহ আমাদের খাবারের মানসম্মত এবং অনেক সুস্বাদুভাবে আমাদের রান্না করা হয়, যার কারণে হয়তো অনেক কাস্টমারকে আমরা স্যাটিসফাই করতে পারি।
জি জি
এটা আল্লাহর রহমত আমাদের উপরে।
জি
আর আমাদের এখানে আসলে মূলত খাবারগুলো পাওয়া যায় হচ্ছে বাসমতি মাটন কাচ্চি।
জি
এছাড়া আপনি কাচ্চির সাথে এক্সট্রাভাবে প্যাকেজ সিস্টেম নিলে হচ্ছে জালি কাবাব, বোরহানি, বাদাম শরবত নিতে পারবেন।
মানে আপনাদের এখানে স্পেশাল খাবারটা হচ্ছে এটা।
হ্যাঁ, স্পেশালটা হচ্ছে বাসমতি মাটন কাচ্চি। এছাড়া আপনি হচ্ছে কাচ্চির পাশাপাশি পাচ্ছেন মোরগ পোলাও পাচ্ছেন, মাটন তেহারি পাচ্ছেন, জালি কাবাব, বোরহানি, বাদাম শরবত, লাচ্ছি, কফি, ফাস্টফুডের মধ্যে হচ্ছে আপনার ইয়ে আছে, বার্গার আছে, স্যান্ডউইচ আছে, কফি আছে।
জি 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 আচ্ছা, কফি, জি জি, বার্গার, জি জি জি। আর আপনাদের এই restaurant টা মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপাতত এগুলোই। আমাদের ওপেনিং টাইম হচ্ছে সকাল নয়টা এবং ক্লোজ টাইম হচ্ছে রাত্রি এগারোটা।
নয়টা,
তবে আমাদের লাস্ট অর্ডার হচ্ছে রাত্রি সাড়ে দশটা।
সাড়ে দশটা পর্যন্ত।
জি, এবং আমাদের প্লেসটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের একদম পশ্চিম পাশে, অর্থাৎ অপোজিটে, এনএস কলেজের গেটের সামনে কাচ্চি ফেয়ার।
আর হ্যাঁ, জি জি জি, গেটের সামনে, জি, যে কেউ আসলে এখানে বলতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা চাচ্ছি যে এই কাচ্চি ফেয়ারটা সারা দেশে আর কি শাখা হিসাবে হবে ইনশাল্লাহ কোন একটা সময়।
ইনশাল্লাহ ভবিষ্যতে ইনশাল্লাহ।
এবং আপনাদের খাবার আমিও আজকে কিন্তু এখানে খেলাম, খাই আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন এবং ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর যে কোনো কিছু জানতে বা আপনারা যদি এটা পরিদর্শন করতে চান তাহলে ভাইয়া তো জায়গার লোকেশন বলে দিয়েছে। আপনারা যে কোনো সময় এখানে আসলে রাত নয়টা, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা খোলা পাবেন।
রাত্রি স্যার,
তো যাই হোক, আমি ভাইয়ার সাথে ইন্টারভিউ নিয়ে আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা চাইলে যে কোনো সময় এখানে আসতে পারেন।
thank you.
ধন্যবাদ। জি ভাইয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।